শাস্তি যে শুধু পরকালেই হবে এমন নয় এমন কিছু পাপ রয়েছে যার প্রায়শ্চিত মানুষকে দুনিয়াতে করতে হয় মহান আল্লাহ তালা এরশাদ করেন যে মন্দ কাজ করবে তাকে সেই কাজে শাস্তি ভোগ করতে হবে সুরা আয়াত একশো তেইশ অন্য এক আয়াতে আল্লাহ তাল্লাহ বলেন জলে ও স্থলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে আল্লাহ তাদের কর্মের শাস্তি আস্বাদন করাতে চান যাতে তারা ফিরে আসে সুরা রুম আয়াত একচল্লিশ বাবা নিমগ্ন হয়ে যারা আল্লাহ নিষেধাজ্ঞার কথা ভুলে যায় তাদের জন্য আল্লাহ তাল্লাহ হুশিয়ারি এবং যে আমার জিগির থেকে বিমুখ হবে তার জীবনযাত্রা সংকীর্ণ হবে এবং আমি তাকে দিন উঠাবো সুরা তোহা আয়াত একশো চব্বিশ আল্লাহর সাথে করাটা এমন এক মারাত্মক অপরাধ যাতে মানুষের মধ্যে ভয় ভীতি ও আতঙ্ক সৃষ্টি হয় আল্লাহতাল্লাহ বলেন আমি কাফের দর অন্তরে ভীতি ঢুকিয়ে দেবো তারা আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করেছে সুরা ইমরান আয়াত তো একান্ন হাদিসের বর্ণনায় যখন কোন সম্প্রদায়ের মধ্যে অশালীনতা এমনভাবে ছড়িয়ে পড়বে যে তারা প্রকাশ্যে অশ্লীলতায় লিপ্ত হতে থাকবে তখন তাদের মধ্যে এমন সব দুরারোগ্য ব্যাধি সংক্রমণ হবে যা তাদের পূর্বপুরুষদের মধ্যে ছিল না ইবনে মাঝা যখন কোনো জাতির মধ্যে সুদ ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে সেই জাতির ধ্বংস অনিবার্য হয়ে ওঠে পবিত্র কালামে পাকে আল্লাহ তালা ইরশাদ করেন তিনি সুদকে ধ্বংস করে দেন এবং দান দান্তকে বৃদ্ধি করে দেন বাকারা আয়াত দুই ছিয়াত্তর এই ধ্বংস পতন হতে পারে বিভিন্নভাবে যেমন আসমানি জমিনী বালা মুসিবত প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে সুদের অর্থ ও সুদক ধ্বংস হয়ে যেতে পারে মদ্যপান ও জুয়া খেলা উভয়ই শয়তানের কাজ আল্লাহ তালা এরশাদ করেন হে মোমিনগণ মদ জুয়া প্রতিমা ও ভাগ্য নির্ধারক স্বরগুলো শয়তানের কাজ বই কিছুই নয় অতএব এগুলো থেকে বেঁচে থেকো যাতে তোমরা কল্যাণপ্রাপ্ত হও আয়াত অন্যের সম্পদ আত্মসাৎ ব্যবিচার ওজনে কম দেওয়া অন্যভাবে বিচার ফয়সলা করা প্রতিশ্রুতি ভঙ্গ করা এই অপরাধগুলো গুলো শাস্তিও পাপিকে দুনিয়া ভোগ করতে হয় রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম এরশাদ করেন কোন জাতির লোকেরা অন্যায়ভাবে বিচার ফয়সলা করলে তাদের মধ্যে রক্তবাদ বিস্তৃতি লাভ করে কোন জাতি প্রতিশ্রুতি ভঙ্গ করলে আল্লাহ তাদের উপর শত্রুদের চাপিয়ে দেন আল্লাহ রবুল আল আমিন আমাদের প্রত্যেককে দুনিয়া ও আকিরাতের আজাদ থেকে রক্ষা করুন এবং সিরাতুল মুস্তাকিম তথা সরল সঠিক পথ দান করুন আমিন